Hello everyone, good morning, welcome back to my new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, একটা ছোট ব্লগ শেয়ার করব। আজকে সারাদিনেরই কাজ বাজ শেয়ার করবো। কেননা কেন জানি না আমার মুখটা এতটা মোটা লাগে ক্যামেরাতে, কিন্তু সত্যি কথা বলতে একদমই আমি একদমই রোগা, মানে খুবই রোগা বলতে গেলে। তো মুখটা মানে মোটা মোটা লাগছে ব্যাক ক্যামেরায়, মানে আয়নাতে দেখালে তোমরা বুঝতে পারবে কতটা রোগা। বন্ধুরা দেখতে পাচ্ছ, মানে ব্যাক ক্যামেরা আর ফ্রন্ট ক্যামেরার মধ্যে তফাৎটা দেখতে পাচ্ছ। ব্যাক ক্যামেরায় কিন্তু পুরো বোঝা যাচ্ছে যে কীরকম রোগা, আর ফ্রন্ট ক্যামেরাতে বেশি মোটা মোটা লাগে। যাই হোক, তো চলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি। আজকের ব্লগটা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কি কি করছি না করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী রান্না হয়েছে। তো তারপরে কথা বলছি। হাঁপিয়ে যাচ্ছে, এত গরম পড়ে গেছে না, কদিন মাঝখানে ঠান্ডা দিয়েছিল, আবার গরম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ডাঁটা দিয়ে ডাল করা হয়েছে, আর এদিকে আছে মিষ্টি আলু ভাজা, আর আছে পটল চিংড়ি। এই যে প্রত্যেকটা বাটিতে বাড়া রয়েছে দেখতে পাচ্ছ, চিংড়ি মাছ দিয়ে পটল। আর চিংড়ি মাছ যদি চোখের সামনে থাকে মনে হয় একটা নিয়ে মুখে অন্তত দিই। তো যাই হোক, একটা নিয়ে মুখে দিয়ে দিলাম। আর এদিকে রয়েছে এক পিস রুই মাছ, কালকের গরম করে রেখেছি।
চিংড়ি মাছ দেখলে লোভ সামলাতে পারি না। শুধু ভাতটা শুধু ভাতটা হওয়া বাকি আছে। আমি রান্নাঘরটা পরিষ্কার করছি, এগুলো মুছবো, পরিষ্কার করে তারপরে একবারে ভাতটা বসাবো। তো ভাতটা হলেই হয়ে যাবে।
তো এদিকে তরকারি টরকারিগুলো সব ঢাকা দিয়ে রেখে দিয়েছি, আর নিচটাও মোছা হয়ে গেছে, আর উপরে শুধু ভাতটা হলেই হয়ে যাবে, তোমাদের তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো ভাতটা হোক, এখন রান্নাঘরে বসে থেকে লাভ নেই, ভাতটা তো হতে টাইম লাগবে। তো চলো বাইরে বেরিয়ে যাই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলবো আবার। তো বন্ধুরা এই ক্লিপটা হচ্ছে প্রায় এক ঘন্টা পর তোমাদের দাদাভাই ডিউটি গেল, তো আমি নিচে এসেছিলাম, নিচে গাড়িটা বের করবো, আমি গেট ফেট ধরলাম, আর নিচে ওই জন্য পিসির সঙ্গে বসে বসে গল্প করছি। পিসি রান্না করছে দেখতেই পাচ্ছ। তো ওর জন্য নিচে একটু বসলাম, নিচটা তো একটু বেশি ঠান্ডা, মানে নিচের রুমগুলো ঠান্ডাই হয়, উপরে একটু গরম, তো ওর জন্য নিচে একটু ঠান্ডা বলে বসলাম, বসে বসে গল্প করছি। তো বন্ধুরা নিচ থেকে চলে এসেছি উপরে, উপরে এবার স্নান করতে যাবো। স্নানে যাওয়ার আগে তো মুখে একটু প্যাক লাগিয়ে নিচ্ছি। তো সত্যি কথা বলতে অনেক দিন ধরে না কোনো স্কিনের যত্ন নেওয়া হচ্ছে না, কোনো কিছু মুখে মাখাও হচ্ছে না, তো অতটা আমি মানে লক্ষ্যও করিনি। তো অনেকেই বলছে মুখটা না অনেকটা কালো হয়ে গেছে। যাই হোক, আমি তো ফর্সা না, আমি এমনিতেই কালো, তার মধ্যেও তো বোঝা যায় মানুষের ইয়ে। তো সবাই বলছে দেখে নিজের মুখের দিকে তাকালাম, দেখলাম সত্যিই তাই। তো তার জন্য আজকে একটু প্যাক লাগালাম, লাগিয়ে তারপর স্নান হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আজকে যেহেতু বৃহস্পতিবার, স্নান করে এই যে আলতা পরতে বসেছি, আর আলতা পরার ভিডিওটা আমি তুলেছিলাম, বাট পরে দেখছি ওটা মানে অন করা হয়নি, তো ওর জন্য পরে তারপরে একটু তোমাদের ক্লিপটা দেখালাম।
আর আলতা পরতে বেশ ভালোই লাগে, দেখতেই পাচ্ছ। আর এই যে আমি পায়ে পরেছি, আর পাগুলো যেহেতু রোগা রোগা ওর জন্য একটু কেমন কেমন লাগছে। যাই হোক, তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আর আলতা পরার সময় হাতে লাগবে না এটা কখনোই হয় না, দেখতেই পাচ্ছ পুরো আঙুলে পুরো ভরিয়ে রেখেছি। তো বন্ধুরা, বৃহস্পতিবারের মায়ের পুজো দেওয়া হয়ে গেছে ঘরে, আর সবার প্রসাদ খাওয়া হয়ে গেছে, শুধু আমার প্রসাদটাই ছিল।
হ্যাঁ, প্রচুর হাওয়া দিচ্ছে।
আর দেখতেই পাচ্ছ কীরকম হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে বাইরে। তো আমি যেহেতু ঘুমিয়ে গেছিলাম তাই প্রসাদটা মা রেখে দিয়েছিল, তো কালাকাদ দিয়ে আজকে দিয়েছিল, সন্দেশ পায়নি মনে হয় তার জন্য। তো এই প্রসাদটা এখন আমি খাচ্ছি, বৃহস্পতিবারের মানে ঘরেরই প্রসাদ। তো চলো খেয়ে নিই, সবার খাওয়া হয়ে গেছে। আর এখন এখন বাজে প্রায় সাড়ে তিনটে মতন।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে তিনটে মতো, দেখো তোমাদের দেখা এই যে তিনটে কুড়ি বাজে, সাড়ে তিনটে এখনো হয়নি। তো তোমাদের দাদাভাই খেতে এসছে, তো ওকে খেতে দিয়ে আমিও খেলাম, ভাত খেলাম। ভাত টাত খেয়ে তারপর আর তোমাদেরকে দেখাতে পারিনি কেননা ওর শরীরটা একটু খারাপ তোমাদের দাদাভাইয়ের, মানে বুকে চাপ দিয়ে আসছে অনেক রাত্রিবেলা থেকেই বলছে। তো কালকে দেখি যদি ডাক্তার পাই তো ডাক্তারের ওখানে নাম লেখাবো, তারপরে ডাক্তার দেখানো হবে। তো শরীরটা খারাপ বলে ওই জন্য আমি খেতে এসে দেখাইনি, ভাত টাত খেয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এখনও বেরিয়ে গেল ডিউটিতে। আর এই যে ফল নিয়ে বসেছি এখন, প্রসাদটা ওকে দিয়েছিলাম, ও তো খেতে চাইলো না, বললো কালাকাদ, তো কালাকাদ একটুখানি, আমি বললাম প্রসাদ যখন একটুখানি মুখে দাও, একটুখানি মুখে দিয়ে গেল। আর আমি আমি খেলাম, মা তো পুজো দিয়ে তারপরে খেয়েছে, আমি ঘুমাচ্ছিলাম বলে আমাকে ডাকেনি। আর এই যে এখন শসা আর তরমুজ নিয়ে বসেছি, তো এখন খাবো, খেয়ে তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো।
তো বন্ধুরা কি বলবো, এত হাওয়া দিচ্ছে, জানলার মানে ইয়েগুলো পার্টগুলো বন্ধ হয়ে যাচ্ছিলো, তার জন্য আবার আটকে দিলাম। আর প্রচুর প্রচুর হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে ওয়েদারটা। এতদিন পর এত সুন্দর এত হাওয়া, মানে এতদিন তো মানে যা গরম ছিল, মানুষ মানে মরার উপায় ছিল না, যাই হোক মরার উপায় ছিল না মানে মরেই যাচ্ছিলো। আর আমি এমনভাবে কথা বলছি, কথাগুলো ঠিকমতো মানে উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো পরে কথা বলছি।
সো গাইস ছাদে চলে এসেছি, প্রচন্ড হাওয়া দিচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে, এই যে গাছগুলোর পাতাগুলো দেখলেই বুঝতে পারবে প্রচন্ড হাওয়া দিচ্ছে। ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ নিশ্চয়ই পেলে তোমরা। তো তোমাদের একটা কথা বলবো বলে আসলাম, যেটা দুদিন ধরে বলবো বলবো ভাবছি, কিন্তু কোনো ব্লগ ছাড়ছি না বলে বলা হচ্ছে না। আসলে তোমাদের দাদাভাইয়ের শরীরটা ধরো তো আজকেই খারাপ করেছে, আর হচ্ছে কি যে এই বাড়ির মাম্পিদিদের সঙ্গে আমরা দার্জিলিং গেছিলাম না, তো মাম্পিদির বাচ্চাটা পুচকিটা, পুচকিটা তো সবসময় প্রতিদিনই বিকালবেলা যখন আমি ছাদে উঠি ওরাও ছাদে থাকে, তো মানে এমনি কথাবার্তা বলে, আমি এক জায়গায় স্থিরভাবে বসতে পারছি না। যাই হোক কথাবার্তা বলে, আমি যেদিন না উঠি না সেদিনকে খালি ওর মাকে পরের দিন বলবে, ও মানে সেদিনকেই বলবে ওর মা, আমি পরের দিন যখন ছাদে উঠি তখন ওর মা বলে আমাদের এই মাম্পু বলছিল যে হ্যাঁ কাম্মা আজকে উঠলো না, ছাদে উঠলো না, এরকমভাবে বলে। তো বাচ্চাটার না তিন চার দিন ধরে প্রচণ্ড পেটে যন্ত্রণা, পেটে যন্ত্রণা করতে করতে চাইল্ড স্পেশালিস্ট দেখালো, তারপরে অন্যান্য নানান ডাক্তার দেখালো, তারপরে সার্জিক্যাল দেখিয়েছে। তো ওর একটু শরীরটা খারাপ। তা পরশু দিন অ্যাপোলোতে ছিল, মানে ইয়েতে কলকাতা অ্যাপোলোতে। তো ওখানে বলেছিল যে ওর পেটে অ্যাপেন্ডিক্সটা লিকেজ হয়ে গিয়ে না ইনফেকশান হয়ে গেছে, তো ওখানে বলেছিল অপারেশন করতে হবে। তো যাই হোক ওখান থেকে বের করে নিয়ে এসেছিলো ওরা এনআরএসে, কলকাতা এনআরএসে। তো নীলরতন থেকে এখন এখন আছে হচ্ছে কি আমাদের ব্যারাকপুরে যে city city nursing home, city নার্সিংহোমে ভর্তি আছে। তো জানি না এখন অপারেশন করতে হবে কি না, কারণ আর একটা ডাক্তার কালকে রাতে দেখে বলেছে যে ইনফেকশান যেহেতু আছে, ইনফেকশানটা এখন সাত দিন অ্যান্টিবায়োটিক দিয়ে কমাতে হবে। তো তারপরে আর একটা ডাক্তার আজকে আসবে, তো তিনি মানে ওকে ওর ওনার আন্ডারে তিনি ও বাচ্চা পুচকুটা আছে, তো উনি আজকে আসবে বিকালে, কালকে ছিলেন না, কোথাও গেছিলেন এক্সাম দেওয়ার জন্য। তো আজকে বিকালে আসবেন, তো এসে তারপরে ওই দুই ডাক্তার কথা বলে মানে ডিসিশান নেবে যে অপারেশন করতে হবে কি না। অন্য এক একবার বলেছিল যে ওটি করতে হবে, তো এখন বলছে কি যে ইনফেকশানটাকে কমাতে হবে, সাত দিনের ওষুধ দিচ্ছে, তো ওটার জন্য। তো এখন ভর্তি আছে ও কাল থেকেই আমাদের সিটি নার্সিংহোমে ব্যারাকপুরে। তো ভাবছি তোমাদের দাদাভাই কালকে গেছিলো, মাম্পিদি তো রয়েছে পুচকিটার কাছে, কারণ মা ছাড়া থাকে না, আর বাচ্চাদের কাছে থাকতে দেয় হুম যতই নার্সিংহোম হোক না কেন। তো ভাবছি রিয়াদি, এই যে পাশের বাড়ির রিয়াদি আছে না, পুচকুটা আসে, তো রিয়াদি আর আমি যাব বিকালে পাঁচটা থেকে ছটা মনে হয় ভিজিটিং আওয়ার্স, তো দেখে আসবো একটুখানি। কালকে তোমাদের দাদাভাই গেছিলো, আর কিছু দরকার হলে না হলেই পুচকা ফোন করে নিচ্ছে, কথা বলছে ওদের সাথে। তো যাই হোক, তো বিকালে যাবো, যদি যাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দুদিন ধরে ভাবছি বলবো বলবো যে ওর শরীরটা খুব খারাপ, তোমরা প্রে করো যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, কিন্তু বলতে পারছি না, কেননা মানে কোনো ব্লগ ছাড়া হচ্ছে না, তাই জন্য বলতে পারছি না। তো চলো পরে আবার কথা বলবো তোমাদের সঙ্গে। একটু ছাদে এসেছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর বৃষ্টিও পড়ছে ফোঁটা ফোঁটা, বোঝা যাচ্ছে কিনা জানি না, প্রচণ্ড ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা বলবো আবার। তো এই দেখো বৃষ্টির ফোঁটা, হয়তো বুঝতে পারবে যে জলের জলের ফোঁটাগুলো, বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে। এই দেখো বড় বড় ফোঁটা পড়েছে বৃষ্টির। তো যাই হোক চলো পরে আবার কথা বলবো।
বন্ধুরা যা হাওয়া দিচ্ছে না কি বলবো, দারুণ হাওয়া। এরকম ওয়েদার থাকলে আর মানুষের এসির দরকার পড়বে না। আর হ্যাঁ, যেটা বলার ছিল, আর যেটা বলার ছিল, জেঠুদের বাড়ির জন্য সেদিনকে যে এসি দেখতে গেছিলাম আমরা পাইনি, আউট অফ স্টক ছিল। তো তোমার দাদাভাই টিটাগড়ে পেয়েছে, আর ওরা চেনা জানা একজন ছিল, তা তার সোর্সেই নেওয়া, মানে মাল ঢুকতে না ঢুকতে অর্ডার করে দিয়েছে। আর অন্যান্যদের কি হচ্ছে, অন্যান্যদের কি হচ্ছে মানে অর্ডার হওয়ার পুরো দশ পনেরো দিন বাদে ডেলিভারি দিচ্ছে। তো ওর যেহেতু তোমাদের দাদাভাই যেহেতু চেনা জানা রয়েছে, তো পরশু দিন অর্ডার করে এসেছিলো, কালকেই দিয়ে দিয়েছে ডেলিভারি জেঠুর এখানে। তো কালকে দিয়েছে, আজকে কিংবা কালকে লাগাতে আসার কথা ছিল কোম্পানি থেকে, আজকে আসেনি যখন, কালকে কি পরশুর মধ্যে চলে আসবে। মানে খুব তাড়াতাড়ি হয়ে গেল, কারণ দাদাভাইয়ের যেহেতু চেনা জানা একজন রয়েছে তার জন্য, নাহলে ডেলিভারি দিতে খুব প্রবলেম হচ্ছে। তো যাই হোক, তো চলো, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কি বলবো, ভীষণ ভালো লাগছে এরকম মানে হাওয়ার এরকম ধরো ওয়েদারটা এরকম থাকলে এসির দরকার পড়বে না, কিন্তু এসির দরকারটা পড়েও, কেননা আমাদের এদিকে প্রচুর গরম দেয়। আর কলকাতার এদিকে কী বলতো, যেহেতু ঘিঞ্জি বাড়ি তো কোনো ফাঁকা ইসে নেই, তো প্রচণ্ড গরম। আর সাথে সাথে হচ্ছে গিয়ে এখনও তো মানে গরম বাকি রয়েছে, যেহেতু মে মাস এখনও বাকি, মে জুন, গরম তো এখনও বাকি রয়েছে। তো আমাদেরও অনেকদিন থেকে নেবো নেবো করা হচ্ছে, কিন্তু একটা ঝামেলার জন্য নেওয়া হচ্ছে না। তারপর দেখা যাক কপালে কবে হয়, মানে ভগবান কবে লিখে রেখেছে, ভগবান যবে দেবে ঠিক হবে। যাই হোক, তো চলো, মানে একসঙ্গে নেওয়ার কথা ছিল জেঠুদেরটা আর আমাদেরটা একসঙ্গে, জেঠু এতদিন নেয়নি, বলছে পুচকাকে বলছিল তুই যখন নিবি একসঙ্গে নেবো। তো আমাদের তো এই সিঁড়ি টিড়ি করা হলো, তারপরে দার্জিলিং টার্জিলিং ঘোরা হলো, তো আবার আরও অনেক কিছু, যাই হোক নিজেদের একটু মানে এখন ইসেতেই রয়েছে, তার জন্য যাই না, এখন যবে হবে হবে, ঠাকুর জানে। তো চলো পরে আবার কথা বলবো তোমাদের সঙ্গে, এখন নামি, কারণ সাড়ে চারটের পর বেরোবো আমি আর রিয়াদি। এখনই বাজে সাড়ে তিনটে, তোমাদের তো দেখালাম। তো সাড়ে চারটের পর বেরোবো, পাঁচটা থেকে ছটা অবধি ভিজিটিং আওয়ার্স রয়েছে। তো চলো পরে কথা বলবো আবার। আমার মুখটা এত মোটা মোটা লাগছে আর কি বলবো।
তো বন্ধুরা এখন বাজে পৌনে পাঁচটা মতো। আমি আমরা সাড়ে চারটের সময় বেরোবো বলেছিলাম, কিন্তু এত বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, তার জন্য পৌনে পাঁচটার সময় বেরোলাম। পাঁচটা থেকে ভিজিটিং আওয়ার্স। তো দেখতেই পাচ্ছ রিয়াদি, আমি আর পুচকু অটোতে উঠেছি। তো চলো ওখানে গিয়ে দেখাবো। তো বন্ধুরা ওকে কি বলবো, ওকে দেখে এত কষ্ট লাগছিলো, ভীষণ মায়া লাগছিলো। তোমাদের পুরো ক্লিপটা আমি দিইনি, কিছুটা দিয়েছি। আর আমাকে দেখে প্রচণ্ড খুশি হয়েছে, মানে যখনই ঢুকেছি তখনই মানে হাসছে। আর তারপর আবার এখন বমি করছে, ওর কষ্ট হচ্ছে, তার জন্য এই যে মাম্পিদি ধরে রয়েছে। যাই হোক, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো, কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবাই প্রে করো যেন তাড়াতাড়ি ও সুস্থ হয়ে যায়।
ভিজিটিং আওয়ার শেষ হয়ে গেছে, আমি একদম পাঁচটা থেকেই ছিলাম, এখন ছটা বেজে গেছে বলে সঙ্গে সঙ্গে বের করে দিল। যাই হোক, তো রিয়াদি অনেকক্ষণ আগে নিচে চলে গেছে, যেহেতু পুচকিটাকে নিয়ে এসছে, তো পুচকিটাকে তো উপরে উঠতে দেবে না, তো কান্না করছে বলে রিয়াদি অনেকক্ষণ আগে নিচে চলে গেছে। তো চলো নিচে গিয়ে এখন বাড়ি যাব।
ওকে যেটুকু পারলাম দেখালাম, বেশিক্ষণ দেখাতে পারিনি কারণ অনেকেই তো ছিল, ঠাকুমা, বাবা, তারপরে আরও ওদের ফ্যামিলির অনেকে দেখতে এসেছিলো। আর কালকে নাকি পুচকি বলেছে, তোমাদের দাদাভাই এসেছিলো তখন ও বলছে কি যে কাকাই এসছে, বুম্বা কাকা এসছে, কাম্মা আসলে ভালো হতো। মাম্পিকে আজকে বলছে, বলছে কি বুম্বা এসছে কালকে, আর ও বলছে কি কাম্মা আসলে ভালো হতো। আমারও মনটা খারাপ লাগছে, খালি মানে ছাদে উঠলেই খালি কাম্মা কাম্মা করে চিল্লায়। তো চলো নেমে গেছি, পরে কথা হচ্ছে। পুচকিটা এত বক বক করছে, কান্না করছে, দিদিকে দেখবো দিদিকে দেখবো করে। তারপরে এখানকার একজন স্টাফ আবার, মানে টাইম তো ওভার হয়ে গেছে, আমরা নিচে বসে রয়েছি, তো পুচকিটাকে নিয়ে আবার গেল মানে দেখাতে, ও দেখতে যাবে বলে ইয়ে করছে তো অনেকক্ষণ থেকে, তো ওকে নিয়ে গেছে দেখানোর জন্য, ওকে নিয়ে আসলে তারপর আমরা বাড়ি যাবো। দেখতেই পাচ্ছ। আর এই যে নার্সিংহোমের সামনে রয়েছি। এই যে তোমার তোমার দিদিকে দেখে কিরকম লাগলো? দিদি কথা বলেছিল? ভালো? দিদির শরীরটা খারাপ না? তোমার সঙ্গে কথা বললো? তোমার সঙ্গে কথা বললো?
কি বললো দিদি?
কি বললো দিদি?
দিদি হাসলো।
কিছু বলেনি, শুধু হাসলো।
তো গাইস এই যে ব্যারাকপুরের সিটি নার্সিংহোম, তো এই যে দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর এখানে অটো ধরবো বলে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে যারা মানে চ্যানেলটা যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করো, আর প্লিজ পুচকুর জন্য সবাই প্রে করো যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ভীষণ কষ্ট পাচ্ছে, আমার দেখেও খুব খারাপ লাগছে। তো চলো আজকের মতো টাটা।